সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। আপনারা যারা পুরান মাছের পোনা বিক্রি করে চাষে চাপের অরিজিনাল যে কোনো মাছের পোনার জন্য আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। সম্মানিত প্রয়াস, এখন যে স্ক্রিনে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এগুলো হয়েছে পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের অরিজিনাল হাঙ্গারি কার্পু অথবা কাতল মাছের পোনা। দেখেন হাতে তুলে আপনাদেরকে দেখানো হইতেছে কত সুন্দর সকল এক সাইজের উনিশ বিশ মাছের পোনা। সম্মানিত প্রয়াস, আপনারা এই মাছগুলো পুকুরে সরাসরি কালচারের জন্য মজুত করতে পারেন। এই মাছগুলোকে আমরা পিস হিসাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে বিক্রি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে এসে দেখে শুনেও মাছের পোনা সংগ্রহ করতে পারেন। দেখেন কত সুন্দর অরিজিনাল পিওর যমুনা নদীর কাতল মাছের পোনা। যে মাছগুলোর মাবুট রয়েছে আট থেকে দশ কেজি ওজনের মাবুট থেকে ডিম সংগ্রহণ করে তারপর আমরা এই মাছগুলোকে পুকুরে নার্সিং করে তারপর আমরা চাপে রেখে এমন সাইজ বানিয়ে বাংলাদেশের যে কোনো জায়গার মধ্যে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। সম্মানিত প্রয়াস, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল প্রকার দেশি ও বিদেশি মাছের রেণুপোনা নিতে পারেন। যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন মাছের পোনা ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।